আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমি Sakib Shahariyar। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, আজকে আমি কথা বলছি আমরুপালি বাগান থেকে। গত কয়েক বছর থেকে নওগাঁতে ব্যাপক আকারে আমরুপালি আম চাষ হচ্ছে। বিশেষ করে সাপাহার অঞ্চলে ব্যাপক আমরুপালি আমের বাগান লক্ষ্য করা যাচ্ছে। 2024 সালের কৃষি পত্রিকা অনুযায়ী উৎপাদিত আমের দিক থেকে, অর্থাৎ আম উৎপাদনের দিক থেকে নওগাঁ জেলা শীর্ষে উঠে এসেছে। আপনারা অতীতে গণমাধ্যমের কল্যাণে জেনেছেন, গত 2-3 বছর থেকে গত 2-3 বছর আগ থেকেই নওগাঁতে ব্যাপক আকারে আমরুপালি আম উৎপাদন হচ্ছে। তো আমি কথা বলছি আমার নিজ গ্রাম, অর্থাৎ আমার বড় ভাইয়া তৌফিকুল ইসলাম তুহিনের উদ্যোগে গড়ে তোলা আমরুপালি আমের বাগান থেকে। তিনি এই বাগানটি 3.5 থেকে 4 বছর আগে এই বাগান তৈরি করেছেন। তিনি মোট 1.5 থেকে 2 বিঘা জমিতে পরীক্ষামূলকভাবে আম উৎপাদন শুরু করেছেন। পাশাপাশি আরো বরজ, তার পান বরজ তিনি এই অঞ্চলটাতে প্রথম তিনি পান বরজ নিয়ে এসেছেন এবং পরীক্ষামূলকভাবে পান বরজ শুরু করতে করতে এলাকায় প্রায় 10টার মতো পান বরজ বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি এর আগে আমার চাচা সাবিব মণ্ডল তিনি আম বাগান নিয়ে এসেছিলেন, কিন্তু তিনি ওখানে অত তিনি লকনা এবং আমরুপালি মিশ্রভাবে বাগান করেছেন। পাশাপাশি বাগানের আপনারা অবগত আছেন, বা বিশেষ করে নওগাঁতে যে আম গাছগুলোতে আম উৎপাদন হয়, এই গাছগুলোতে মূলত এই গাছগুলোর মেয়াদ থেকে 10 বছর, অর্থাৎ 10 বছর পেরিয়ে গেলে গাছে আগের মতো আম দেয় না। সঙ্গত কারণে তার বাগানের বয়স 10 বছর হয়ে গিয়েছিল এবং তিনি বাগান কেটে ফেলে বর্তমানে কলা চাষ করছেন। নওগাঁতে কিন্তু কলাও ব্যাপক আকারে উৎপাদন হচ্ছে। তো কলা চাষ শেষে আবারও তিনি 3 বছর পর আমরুপালি আমের বাগান করবেন বলে আমি জানতে পেরেছি, অথবা আমরুপালি আম ছাড়াও আর অন্যান্য আমও তিনি উৎপাদন করতে পারেন। আমি যে বাগান থেকে কথা বলছি এটা আমার বড় ভাইয়া তৌফিকুল ইসলাম তুহিনের উদ্যোগে গড়ে তোলা আমরুপালি আমের বাগান। আপনারা লক্ষ্য করছেন চারপাশে আম গাছে ব্যাপক আম ধরে রয়েছে। এখানে এই বাগানটি তিনি করছেন 4 বছর আগে। আর নওগাঁতে কিন্তু ব্যাপক আকারে আমরুপালি আম উৎপাদন হচ্ছে বা আমরুপালি আম উৎপাদন হতে গেছে। বিশেষ করে সাপাহার অঞ্চলে অতীতে আগে ধান ছাড়া কিছুই উৎপাদন হতো না সেভাবে। সাপাহার অঞ্চলের জমিগুলো একটু নিচু এবং বরেন্দ্র এলাকার জমি হয়, জমিতে অতিরিক্ত খরা এবং অতিরিক্ত খরা বিরাজ করার কারণে জমিতে অন্যান্য ফসল সেভাবে উৎপাদন হয় না। সঙ্গত কারণেই সাপাহারে একটা সময় শুধু ধান উৎপাদন হতো। পাশাপাশি ধানের পাশাপাশি কিন্তু নওগাঁ আমে সাপাহার অঞ্চলটাতে আমও ব্যাপক আকারে উৎপাদন হচ্ছে। নওগাঁতে বিশেষ করে সাপাহারে নওগাঁ সবচেয়ে বড় আম বাগান বসে। তবে নওগাঁতে আমরুপালি আম যে উৎপাদন হয় শুধু তাই নয়, বেশ কিছুদিন আগে নওগাঁর নাকফজলি আম জিআই পণ্য স্বীকৃতি পেয়েছে। নাকফজলি আম প্রথমে শুরু হয়েছিল বদলগাছি অঞ্চলে, পরীক্ষামূলকভাবে চাষ শুরু করেছিল একজন কৃষক। পরবর্তীতে নাকফজলি আমও ব্যাপক আকারে বিস্তৃতি পেয়েছে। নাকফজলি আম কিছুটা বানানা ম্যাঙ্গোর মতো, অর্থাৎ একটু লম্বা সাইজের হয়। এই আমের মেয়াদকাল 120 থেকে 130 দিন এবং এই আমের ওজন প্রায় 300 থেকে 400 গ্রাম আকৃতির হয়। এটি আসলে কৃষকদের ভালো লাগার বিষয় যে নওগাঁর একটি পণ্য, তো নওগাঁর একটি আম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমাদের নওগাঁ থেকে বর্তমান সময়ে ব্যাপক আকারে আম উৎপাদন হওয়ার পাশাপাশি কিন্তু বহির্বিশ্বে বিভিন্ন দেশে আমাদের আম যাচ্ছে। গণমাধ্যমে দেখলাম গত বছর চীন, আমেরিকা সহ আরো অন্যান্য দেশে আম গিয়েছে এবং এবারও যাওয়ার কথা। নওগাঁতে আমরুপালি আম কিন্তু সুস্বাদু এবং উৎপাদনের দিক থেকে বর্ধনশীল হওয়ার কারণে নওগাঁ অর্থাৎ গোটা বাংলাদেশের পাশাপাশি বহির্বিশ্ব আম রপ্তানি হচ্ছে নওগাঁ থেকে। পাশাপাশি এখানে আমরুপালি আমের পাশাপাশি আরো অন্যান্য আমও উৎপাদন হচ্ছে। এবার নওগাঁ জেলায় আমের উৎপাদন লক্ষ্যমাত্রা নওগাঁ কৃষি অধিদপ্তর প্রায় 3,80,000 মেট্রিক টনের মতো আম উৎপাদন হওয়ার লক্ষ্যমাত্রা তারা নির্ধারণ করেছেন বা আশা ব্যক্ত করেছেন। পাশাপাশি নওগাঁ জেলায় প্রায় 4,000 কোটি টাকার আম ব্যবসা হবে এরকম সম্ভাবনা তারা ব্যক্ত করেছেন। তো আমি এখন যে আম বাগান থেকে কথা বলছি, এই আম বাগানে আমগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখছেন আম গাছে আম ধরে রয়েছে। আমরুপালি আম কিন্তু একটু ছোট সাইজের হয়, নাগফজলি আমের মতো অতটা বড় হয় না। এবং এই গাছ নওগাঁতে যে গাছগুলোতে আমরুপালি আম উৎপাদন হয় সেই গাছগুলো একটু ছোট আকৃতি হওয়ার কারণে এই গাছগুলোতে কিছুটা আড়ানি টাইপ অর্থাৎ খুঁটি পুঁতে উপরে এই যেরকম মাচার মতো করে দিতে হয়। কারণ আম যদি আমের ভরে ডাল হেলে যদি মাটিতে আম পড়ে যায় সেক্ষেত্রে আমের দাগ হওয়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি যদি আমের ভরে একটু উঁচু ডাল হলে সে ডাল পড়ে যাওয়ার ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সঙ্গত কারণেই কিন্তু আম বাগানিরা এভাবে আসলে লাঠি দিয়ে ইয়ে করে দেন এবং প্রত্যেকটা গাছেই কিন্তু ব্যাপক আম আসছে। তবে আমি আম বাগানিদের সাথে কথা বলে দেখলাম, অর্থাৎ অন্যান্য গণমাধ্যমের নিউজ যা দেখলাম যে নওগাঁ সাপাহার অঞ্চলে আম 52 কেজি এক মণ আম তারা নিয়ে থাকে। এটা আসলে কৃষকদের একটু অভিযোগ যে 52 কেজিতে আম নেওয়ার কারণে তাদের কিছুটা লসের সম্মুখীন হন তারা। আপনারা অবগত আছেন সকল পণ্যই কিন্তু 40 কেজিতে এক মণ হিসেবে নির্ধারণ করা হয়, কিন্তু নওগাঁতে আমের ক্ষেত্রে এটি 40 কেজি থেকে 52 কেজিতে তারা 52 কেজিতে এক মণ হিসেবে ধরেন এবং মণ প্রতি তারা দাম নির্ধারণ করেন। কিন্তু আম যখন কাঁচা থাকে তখন আমের ওজন বেশি থাকে, আম পাকলে আমের ওজন একটু কমে যায়। সেক্ষেত্রে 52 কেজিতে মণ এটা আসলে একটু ডিফিকাল্ট বিষয়। তার কারণ এক মণ আম অর্থাৎ 52 কেজি আম নিয়ে যখন আম পাকবে সেই আম থেকে 12 কেজি আম কমে যাবে, এটি আসলে বিশ্বাসযোগ্য বিষয় নয়। এই আম বাগান থেকে এটুকু তুলে ধরার মতো ছিল আমার কাছে। আর যেটি বলছিলাম যে আমার বড় ভাই যিনি তৌফিকুল ইসলাম, তিনি তুহিন যে বাগানটি তৈরি করেছেন, তার দেখা দেখে হয়তো বা আরো বাগান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এই অঞ্চলটাতে। কারণ তিনি যখন প্রথম এই অঞ্চলটাতে পান বরজ নিয়ে আসেন তার দেখে দেখে 10টা পান বরজ বৃদ্ধি পেয়েছে। আগে নওগাঁতে অর্থকারী ফসল হিসেবে বিশেষ করে ব্রিটিশ আমলে গাঁজা চাষ হতো। তো গাঁজা 1985 সালে সম্ভবত এটা মাদক দ্রব্য হিসেবে অর্থাৎ মাদক দ্রব্য আইনের আওতায় নিয়ে এসে এটাকে নিষিদ্ধ করা হয়। পরবর্তীতে নওগাঁ ধানের জেলা হিসেবে গৌরব অর্জন করে। আগে নওগাঁতে যে গাঁজা উৎপাদন হতো এটি ঔষধি দ্রব্য হিসেবে বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হতো। বর্তমান সময়ে ধান আসলে আমাদের দেশেই চাল আমদানি করতে হয়। সঙ্গত কারণে আমার মনে হয় না যে ধান রপ্তানি অন্যান্য ধান হইলে হইতে পারে, নওগাঁ থেকে যে ধান আসলে নওগাঁতে যে ধান উৎপাদন হয় ধানের জন্য নওগাঁ যে শস্য ভান্ডার হিসেবে না পরিচিতি পেয়েছে, সে ধান আসলে বাংলাদেশের মানুষই খেয়ে পড়ে বাঁচে। কিন্তু আমের ক্ষেত্রে এটা একটু এই বিষয়টা, অর্থাৎ গাঁজা যখন রপ্তানি হতো, এই রপ্তানিযোগ্য পণ্য নওগাঁ থেকে শুধুমাত্র গাঁজা ছিল, কিন্তু বর্তমানে গাঁজা নিষিদ্ধ হওয়ার পর বেশ কিছুদিন নওগাঁ থেকে রপ্তানিযোগ্য ফসল ওইভাবে ছিল না। কিন্তু এই সময়টাতে এসে, অর্থাৎ 2000 সালে এসে কিন্তু আম ব্যাপক আকারে জনপ্রিয়, নওগাঁর আমরুপালি আম বিশেষ করে ব্যাপক আকারে জনপ্রিয়তা পেয়েছে। কিন্তু এই আম কিন্তু দেশের মানুষ খাওয়ার পাশাপাশি বিদেশে রপ্তানি হচ্ছে, পাশাপাশি আমাদের বৈদেশিক মুদ্রাও আয় হচ্ছে। এক্ষেত্রে বৈদেশিক মুদ্রা যেহেতু হয়, সেহেতু কিন্তু দেশের অর্থনীতির চাকাও সচল হচ্ছে। পাশাপাশি নওগাঁ একটি প্রান্তিক জেলা, এখানে বিভিন্ন ধরনের সবজি উৎপাদন হয়ে থাকে এবং ধান উৎপাদন হয়ে থাকে। পাশাপাশি যে ধানের পাশাপাশি যখন আম উৎপাদন নওগাঁতে শুরু হয়েছে, এতে কিন্তু অনেকে আম একটি অর্থকারী ফসল বলা যেতে পারে। তো আম উৎপাদনের ক্ষেত্রে আমে তার লাভবান হচ্ছেন দেখে পর্যায়ক্রমে বাগান বৃদ্ধি পাচ্ছে এবং অর্থনৈতিকভাবেও কিন্তু তারা সমৃদ্ধি অর্জন করছেন এই আম উৎপাদনের মধ্য দিয়ে। সাপাহার অঞ্চলে ব্যাপক আকারে আম বাগান বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি আমাদের এই অঞ্চলটাতেও যদি আম বাগান এরকম ব্যাপক আকারে বৃদ্ধি পায় এবং আমের বাজার দর এবং উৎপাদন যদি ভালো থাকে, সেক্ষেত্রে সবজি উৎপাদনের পাশাপাশি আম উৎপাদন করেও কৃষক কিন্তু ব্যাপক আকারে সাফল্য অর্জন করতে পারেন, অর্থাৎ অধিক মুনাফার একটি ক্ষেত্র তৈরি হতে পারে এই আম উৎপাদনের মধ্য দিয়ে। তো এটুকুই তুলে ধরার মতো ছিল এই আম বাগান থেকে আমার কাছে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।